আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর ঠান্ডা সমস্যা। গরুর ঠান্ডা হলে আপনারা কি কি করবেন বা ঠান্ডা হলে কিভাবে বুঝবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। গরু একটি ঠান্ডা রোগ, এটি খুব সাধারণ একটি রোগ, এটি প্রায়ই হয়ে থাকে। গরু বাছুরের যারা পালন করে থাকেন তাদের একটু আবহাওয়া পরিবর্তন হলে বা খাবারের পরিবর্তন হলে অনেক সময় ঠান্ডা পানি বেশি খাওয়ালে এটা হয়ে থাকে। তাই এই বিষয় নিয়েই এখন এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয় ভিডিও তৈরি করে ছেড়ে দেবো, আপনারা জেনে নিতে পারবেন। গরু ঠান্ডা লাগলে কী কী সমস্যা হয় বা কী কী লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন আপনার গরুটির ঠান্ডা লেগেছে। গরুটির মুখ দিয়ে অনবরত লালা ঝরবে। দেখেন এই ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে এই গরুটির মুখ দিয়ে কীভাবে লালা ঝরতে আছে বা সর্দি ঝরতে আছে, এটি শ্বাসনালীতে ঠান্ডা লাগেছে বা শ্বাসনালীর ইনফেকশনের কারণে এটি হয়েছে। এটি অনেক সময় হালকা হালকা ধাক্কা শুরু করে, দাঁকিয়ে দাঁকিয়ে শ্বাস করে। এই ধরনের দাঁকিয়ে দাঁকিয়ে শ্বাস করলে এরকম গরু বুঝতে হবে যে আপনার গরুটির ঠান্ডা লেগেছে। এছাড়াও গরুর গায়ে জ্বর থাকে এবং গায়ের পশম খাড়া থাকে এবং গরু সবসময় জাবর কাঠিটা মুখ দিয়ে লালা জ্বরে এবং খাবার খুব কম খায়, দাঁড়িয়ে বসে থাকে বা শুয়ে বসে থাকে। এরকম লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার গরুটির ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা থেকে বাঁচার উপায় হলো আপনার গরুকে সবসময় তাপ, অতিরিক্ত তাপেও রাখা যাবে না, অতিরিক্ত ঠান্ডায় রাখা যাবে না। গরুকে সবসময় শীতের দিনে হালকা গরম কুসুম গরম পানি খাওয়াতে হবে, ঠান্ডা পানি খাওয়ানো যাবে না। গরুকে যে স্থানে ঠান্ডা আছে বা মাটিতে শুতে দেওয়া যাবে না, ভিজা মাটিতে যেখানে ঠান্ডা লাগতে পারে, এই কারণেই আপনার গরুর ঠান্ডা লাগে। এছাড়া রাত্রে যখন শীত পড়ে তখন আপনার পর্দার ব্যবস্থা করতে হবে যাতে গরুর ঠান্ডা না লাগে। এ কারণে গরু যখন গোসল করাবেন তখন কানে বা অতিরিক্ত গোসল না করালে দুই তিন দিন পর বা এক মাস পর খুব বেশি পরিমাণ গোসল করালে এই ঠান্ডাটা লেগে থাকে। গরু যদি ঠান্ডা লেগে থাকে আপনি যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে তো ভালো বুঝে উঠতে পারেন, বা আপনি যদি না বুঝতে পারেন একজন অভিজ্ঞ খামারি বা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আপনি যদি অ্যান্টিবায়োটিক বা ট্রিটমেন্টটা সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার গরু আরও বেশি অসুস্থ হয়ে যায় এবং গরুর ইলেকট্রোলাইট কমে যায়, গরু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এজন্য আপনারা সবসময় একজন ডাক্তার, ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। প্রথমে এই গরুটিকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, তারপর অ্যান্টিহিস্টামিন দিতে হবে, তারপর ব্যথা বা জ্বরনাশক দিতে হবে এবং পেটে যদি ফাঁপ থাকে বা খাবার বেশি থাকে তাহলে একটি রুমেন কেয়ার দিতে হবে যাতে রুমেনটা পরিষ্কার হয়ে যায়।